ইউনিস গভর্নমেন্টের একটু ছোট অটো কেউ যে আসে মানে বাংলাদেশের বাইরে যে কোনো দেশে তারা মানে আস্ত ফেরত যাবে না আসলে রাজনৈতিক ফায়দা কিছু আছে নাকি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় থাকা আর কি আচ্ছা এখন আমি আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস বলি এই জিনিসটা অনেকেই বলে আপনি বিশ্বাস করবেন না এরা কতটুকু আতঙ্কে থাকে দেশের বাইরে আসলে আপনি ইংল্যান্ডের আমি বলি আমি কেন বুঝব না আমি তো এখানে নিউ দেখেছি তারা হোটেল থেকে বাইরেই যেতে পারে নাই তাইলে আপনি বলেন এটার একটা মেন্টাল ইফেক্ট এটা পলিটিক্স এটা বিশাল একটা বিষয় তারা বাংলাদেশে তাদের তো গুন্ডা বাহিনী আছে ঠিক আছে এদের মব বাহিনী আছে তাদের কোনো সমস্যা নাই ইভেন আপনি কি জানেন বাংলাদেশে তারা যদি একা রাস্তায় বেরোয় আমি আপনাকে কথা দিলাম যদি এই বাংলাদেশের যদি উপদেষ্টারা একলা রাস্তায় আটতে পারে যে কোনো শহরে আমি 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 বললাম আপনাকে তারা মানে মাইনা না আসবে না গ্যারান্টেড এটা আমুলিকের লোকজন মারবে না রিস্ক কাছে মার তারা তো এই বিষয়টা তো জানানো দরকার যে তোমাদেরকে লোকজন বৃণা করে তোমাদেরকে লোকজন ইংল্যান্ডের মতো দেখায় যেখানে আপনি ফুলের টোকা দিলে আপনার ক্রিমিনাল অফেন্স ইংল্যান্ডের মতো দেখায় আমেরিকার মতো দেখায় যেখানে ফুলের টোকা দিলে আপনার ক্রিমিনাল অফেন্স তারা তো শান্তি পায় নাই তো এই বিষয়টা পলিটিক্সে দিছি যে

আর বাংলাদেশে তো আমি তো বললাম বাংলাদেশে এদেরকে বের হইতে বলেন না বলেন সিলেটে তাইতে একা তাইতে বা অভিগন্ধে আমার শহর তো অভিগন্ধে তাইতে বলে মিলাদ ভাইয়ের শহর বলেন তাইতে আমার তো মনে হয় না কোন উপদেশটা একা তাইতে পারবে সিরাজগঞ্জে বলেন সিরাজগঞ্জে বলেন একটা উপদেশটাকে একলা দাইতে সেটা তো মোবাইল নিয়ে দেবে সাথে তো পলিটিক্স কিন্তু শক্তি একটা বিষয় আপনি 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 দেখেন তারা কিন্তু আমাদের পুলিশ গাছে দুলাই রাখছে পুলিশ ম্যানের ব্রিজে দুলাই রাখছে এবং আপনি জানেন মানে এটা ওপেন ঘোষণা ছিল যে পুলিশ মারো তো রাজনীতিতে আপনি ফুল ফুল নিয়ে রাজনীতি হয় না কিন্তু আপনাকে বুঝতে হবে আমাকে অনেকে বলছে ইংল্যান্ডের মতো করতেছো এটা তো ঠিক না তো আমি বললাম ফুলিটা তখন মায়ের রাস্তায় দুলাই রাখছিল গাছে দুলাই রাখছিল তখন তুমি কোথায় ছিলা তখন তো বলো নাই এখন আমরা তাকে দুইটা দিছি আর দুইটা ফুলে ওই বাদাম দিছি তোমাদের মায়া জন্মায় গেছে পলিটিক্স এটা না আমি আপনাকে বলি ফুল দিয়ে পলিটিক্স হবে না তাহলে আপনি আইসক্রিম বিক্রি করেন আমার আমার শুধু একটা ডায়লগ আছে যে তোমার যদি এগুলো ভালো না লাগে আইসক্রিম বিক্রি করলো সবাই পছন্দ করে আর পলিটিক্স করলে করতে হবে এই মেসেজ আমরা পলিটিক্স করে দিছি যে যে কোনো দেশে থাক ইংল্যান্ড বলেন আমেরিকা বলেন ইতালি বলেন ফ্রান্স বলেন কোথাও এদের শান্তি নাই এবং এটা আমরা না আওয়ামী লীগ না এটা বাংলাদেশের যে কোনো মানুষ তাদেরকে প্রতিহত করবে আর বাংলাদেশই ইংল্যান্ড বাদ দেন ইতালি বাদ দেন বলেন বাংলা আপনার আপনার শোয়ার মাধ্যমে আমি বললাম যে তাদেরকে বলে যে কোনো জেলা শহরে একলা দায়িত্বে ওই মোব বাহিনী সারা দাইতে দেখবেন পাবলিক কিভাবে প্রতিহত করে তো রাজনীতিতে এটা ইম্প্যাক্ট আছে অবশ্যই এবং এটা আমরা কন্টিনিউ করব এটা শুরু করলাম আমরা এটা শেষ হবে আমাদের মাধ্যমে শেষ হবে এটা বুঝতে পেরেছি প্রফেসর মিল্লাত আপনার কাছে কি মনে হয় যে এই এই এইটা এই যে যেই ভাষার কথা বললেন যে শক্তির একটা প্রয়োজন আছে সেটা কতখানি অপরিহার্য এটার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে যে আমরা একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শুনতে পাচ্ছি এটি কি আসলে প্রথমত অবশ্যই রাজনীতির শক্তির প্রয়োজন আছে এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং রাজনীতির শক্তি একটি অবশ্যই বিষয় ডক্টর ইউনুস বা তার তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের যদি জনসমর্থন থাকতো তাহলে বাংলাদেশেও থাকতো দেশের বাইরেও নিশ্চয়ই তারা প্রতিবাদ করার চেষ্টা করত। তাকে ওই ব্যাগে করে বিএনপির দুইজন জামাতের দুইজন কিংবা এনসিপির দুইজন নিয়ে ভ্রমণ করতে হতো না তার প্রোটেক্ট করার জন্য সুতরাং ডক্টর ইউনুসের এই অবস্থানগুলো বিদেশে দেখানোর প্রয়োজন আছে এবং সত্যিকার অর্থে যুক্তরাজ্য আওয়ামী লীগ যেটা সাহসিকতার সাথে শুরু করেছে এবং সুন্দরভাবে সম্পন্ন করেছে তাদের কাছে তো আওয়ামী আওয়ামী সমর্থক যারা আমাদের তারা খুবই কৃতজ্ঞ সবসময় আর আপনি যে রিফর্ম লীগের কথা বলছেন মতো আসলে এটা একটা জনপ্রিয় শব্দ এই ধরনের শব্দ এর মধ্যে আলোচনা হচ্ছে আমি আসলে শুনিনি তবে একটি কথা কি সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু গণতান্ত্রিক একটা দল সেই দলে গণতান্ত্রিক পন্থায় আউমেলিগ যতগুলো কাউন্সিল করেছে 76 বছরের ইতিহাসে এই তিন থেকে চার বছর পর পর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে 79 79 তে সেই তারপরে মাত্র তারা 6টা সম্মেলন করেছে বিএনপি অর্থাৎ আউমেলিগ রিফর্ম কি রিফর্ম হচ্ছে নেতৃত্ব সব সময় তো যেমন শেখ হাসিনার নেতৃত্বে রিফাইন রিফাইন্ড এইটা তো স্বাভাবিক একজন মানুষ চলে যাবে একজন মানুষ আসবে এটা তো অস্বীকার কিন্তু আমাদের যার প্রতি শতভাগ আস্থা যেমন শেখ হাসিনা তিনি যেভাবে সকলের মতামত নিয়ে চাইবেন ঠিক সেইভাবেই হবে অন্য কোনোভাবে রিফর্ম হওয়ার কোনো সুযোগ নেই আসলে আমাদের রাজনীতিতে সুশান্ত দাসগুপ্ত আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগের কর্মীরা কি এই রিফাইন্ড আওয়ামী লীগ এরা কি চায় এরকম কোনো কিছু আচ্ছা দেখেন এই যে রিফাইন্ড আওয়ামী লীগ এই আওয়ামী লীগকে অবশ্যই রিফাইন হইতে হবে ট্রু কিন্তু রিফাইন আওয়ামী মানে এই না যে আপনার জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইনের কোন ফর্মুলা আওয়ামী লীগের একটা একটা কর্মী যদি আপনাকে বলে যে জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন নোবডি উইল অ্যাকসেপ্ট দিস কিন্তু আমি আপনাকে বলি অবশ্যই আওয়ামী লীগের দরকার আছে হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে বাট দ্যাট শুড বি লেড বাই জননেত্রী শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনা যে রিফাইন করবেন এই রিফাইনের সাথে সবাই থাকবে সবাই আছে কিন্তু উইদাউট শেখ না দেয়ার ইজ নাথিং রিমেইন দ্যাটস সিম্পল থিং আওয়ামী লীগের কোন কোন জায়গাগুলিকে রিফাইন্ড হওয়ার দরকার আছে বলে মনে করেন এটা যদি বলেন প্রথম কথা হলো কথা এবং কাজে মিল থাকতে হবে সিম্পল ইজ দিস আমাদের মিলাদ ভাই আমার নেতা ওনার সামনে আমি বললাম আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা মুখে বলে এক করে আরেক বিগ প্রবলেম এটা এটা কিন্তু প্রেসিডেন্ট হিসেবে এ ধরনের শেখ হাসিনাকে মেনটেন করতে হবে ওনার নেতাদেরকে বলতে হবে বাবা তুমি যা বলো তাই হইলো এমন কিছু বললো না যেটা তুমি করতে পারবা না আর যেটা মানে দ্যাট ইজ প্রবলেম আপনি দেখেন আমাদের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ যদি দেখেন জেলা পর্যায়ের নেতাগুলা দেখেন বিভাগীয় পর্যায়ের নেতা নেতাদের দেখবেন দেখবেন তারা মুখে অনেক কিছু বলে ফেলতেছে করার সময় নাই তো ভবিষ্যতে আমি মনে করি মানে রিফাইনমেন্টের এই জায়গাটা ক্লিয়ার করতে হবে চেষ্টা করছে নাকি যে এমন কিছু বলবা না যেটা তুমি করতে পারবা না তাই বলবা এটা দিন করতে পারবা কথা এবং কাজে মিল থাকতে হবে আমি মনে করি দ্যাট ইজ সিম্পল ফ্রেজ আমি একদম সহজ বাংলায় বললাম যে কথা এবং আমি আমি কোন নীতি পলিসি বিশাল কিছু মানে কাব্যিক শব্দ দিয়ে বললাম না বিষয়টা আমি আমার স্টাইলে বললাম কথা এবং কাজে মিল থাকতে হবে দ্যাট ইজ আমরা বলি আমি একটা एग्जांपल দিই আমরা আওয়ামী লীগের নেতারা কিন্তু অনেকেই বলি যে আমরা সাম্প্রদায়িক সমৃদ্ধি রাজনীতি করি দর্মীয় রাজনীতি করি না কিন্তু এটা তো বাস্তবতা বাংলাদেশে যতগুলা শোষণ আকরা হিন্দু মন্দির দখল হয়েছে খুঁজলে দেখবেন এগুলোর পিছনে হিন্দু ওই আওয়ামী জড়িত রিয়েলিটি এটা আমি আমার নেতার সামনে বললাম এবং এই বিষয়গুলা তো আমাদেরকে এই বিষয়গুলা থেকে কিন্তু আমাদের মুক্তি পেতে হবে এবং এইটা কিন্তু আমাদের বিগ প্রবলেম এবং এটা ওয়েল নোন এটা মানে মানে অস্বীকার করা কোনো সুযোগ নাই হ্যাঁ সেভেন টেনে ফোর থেকে আজ থেকে পর্যন্ত যত হিন্দু জায়গা দখল হয়েছে বেশিরভাগ কিন্তু আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে হয়েছে বিএনপি কয়েকটা নেতা করছে দর্শকরা কি বলছেন রিফাইনড হাওয়ার ব্যাপারে বলছেন দুলাল মিয়া বলছেন দুর্নীতিবাদদের বাতিল করতে হবে আর দেখেন দেখেন আমি নমিনেশন দেয়া যাবে না তৃণমূলকে শক্তিশালী করতে হবে ইউ সবাই কিন্তু মানে না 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 আমি বলি আপা একটা দিন শুনুন এগুলো হলো থিওরিটিক্যাল কথা দুর্নীতিবাদ দুর্নীতিবাদদের যে বিষয়টা এগুলো তো মুখে বলা শুধু দুর্নীতিবাদদের দুর্নীতিবাদ আপনি কিভাবে ইন্টারভেন এই এই যে ভাষীদেরকে বাদ দিবেন কিভাবে আপনি ভাষীদেরকে বাদ দিবেন প্রত্যেকটা দিন তো করা অধিকার আছে দূরনীতিবাদ আপনাকে তাইলে মুখে বলা দেছো এ সুড়ন্ত দূরনীতিবাদ বাটপার মিল্লাত ভাই টাকা মাইরা দিছে এগুলো বলাস তো এইভাবে একজনকে আপনি ক্লেম করে ব্লেম করে আপনি তাকে বাদ দিতে পার রাজনীতি থেকে আমাদের তৃণমূলকে শক্তি ছেড়ে করতেবে হোয়াট ইজ তৃণমূল আপনি জিজ্ঞেস করেন এই তৃণমূল দ্বারা তৃণমূল তৃণমূল করে তারাই আবার দেখবেন

আপনি যদি কথা কানে মিল থাকেন তাহলে তো তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে আপনি ডক্টর মিল্লাত আপনি কি বলেন কথা এবং কাজের মধ্যে মিল নাই তো গুরুতর অভিযোগ অভিযোগের কারণেই তো অনেককে দেশ ছাড়তে হয়েছে অনেককে আমাদের জেলে যেতে হয়েছে এটা তো উদ্বিগ্ন অস্বীকার করার উপায় নেই আমরা যদি সঠিকভাবে সমস্ত কাজকর্ম করতাম তাহলে তো আমাদেরকে আসলে তো এইভাবে দেশ ছেড়ে চলে আসতে হতো না একটি কথা হচ্ছে জাকির যে দায়িত্বটি দেওয়া হয় তিনি মুখে মুখে না বলে সেটা যদি কাজের মাধ্যমে করেন তাহলে সেই ধরনের লোককে নির্বাচিত করা দরকার আছে কমিটি করার সময় বিভিন্নভাবে প্রভাবিত হয়ে অযোগ্য অথর্ব কিংবা অন্য মতাদর্শ বিশ্বাসী কাউকে সেখানে ভালো জায়গায় নিয়ে আসবেন তাদের দিয়ে তো আসলে আওয়ামী লীগ চলবে না চলতে পারে না এবং তার জন্যই তো আমাদের অনেকখানি পতন হয়েছে তবে সুশান্ত সাথে আমি একমত যে অনেক ঘটনাই ঘটেছে সংখ্যালঘু থেকে শুরু করে অনেকের উপর তবে বাংলাদেশ আওয়ামী লীগ থাকা অবস্থায় যতটুকু ঘটেছে আমরা অন্যান্য করি না যেহেতু আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়েছে এবং পরবর্তীকালে সেকুলার পলিটিক্স ধরে রেখেছে বাংলাদেশে সুতরাং তাদেরকে এ ব্যাপারে এটা ব্যক্তিগত স্বার্থ দখলবাজি সেটা থেকেও আমাদের মুক্ত হতে হবে সবচেয়ে বড় ব্যাপার যোগ্যতা কাজে প্রমাণ হবে যোগ্যতা মুখে প্রমাণ হবে না মিলাদ ভাই কিন্তু আসলে আমার মনে কথাটাই বলছেন দেখেন যে আমাদের একটা সমস্যা হলো আমরা মানে যাকে যে জায়গায় দেই সে হয়তো ওই জায়গার যোগ্য না আর যে দিয়ে জায়গার যোগ্য তাকে ওই জায়গায় দেই না মিলাদ ভাই ডাক্তার মানুষ এখন উনাকে যদি আমি মনে করেন যে আইসিডি মন্ত্রী বানাই দিই হবে হবে না উনাকে দিতে হবে শিক্ষা শিক্ষা ওই ওই কি বলে স্বাস্থ্য মন্ত্রণালয় তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমাদের গত পনেরো বছর ইতিহাসে আপনি দেখেন যাকে আমরা অর্থমন্ত্রী বানাইছি সে হয়তো পররাষ্ট্র বুধে যাকে পররাষ্ট্র বানাইছি সে হয়তো অ্যাডভোকেট হ্যাঁ যে অ্যাডভোকেট তারে বানাইছে আইসিডি মন্ত্রী তাহলে তো হবে না হ্যাঁ যে বিয়ে পাস করে নর্মাল লইয়া রয়েছে সে আপনার অ্যালগোরিদম কি বুঝবে তো এই বিষয়গুলো তো আমাদেরকে বুঝতে হবে এই মানে